হ্যালো গাইস, দিলীপ কুণ্ডু ফার্নিচারে তোমাদের স্বাগত জানাই। আজকে আরও একটা খাট ফিটিংস আমাদের দোকানে শুরু হয়েছে। আমাদের লালুদা ফিটিংসটা করছেন। আর এটা সোনাঝুরি কাঠের ওপর রয়েছে। এটা একটা নতুন মডেল, দেখুন বোম্বে ক্যালেন্ডুলা বলে। এই মডেলটা যদি আপনাদের ভালো লেগে থাকে আপনারা অবশ্যই নিয়ে নিতে পারেন। ছয় সাতের রয়েছে, বক্সও ফিটিংস হবে, হাইড্রোলিক হবে, চাকা হবে। আপনারা যদি চান অবশ্যই এই খাটটা নিতে পারেন। এটা বোম্বে ক্যালেন্ডুলা আছে। আর এটা সোনাঝুরি উডের রয়েছে। আপনারা যদি চান আপনারা সেগুন কাঠেরও পেয়ে যাবেন। তো এখানে আপনাদের সবসময় যেটা বলি যে সাতখানা রাসা খাট ফিটিংস হয়, সেটাই আপনাদের দেখাচ্ছি। দেখুন চার দিয়ে মাঝের ডাসা পড়ে গেছে। আর আরও আমাদের যেগুলো দিচ্ছে আমাদের লালুদা পড়াচ্ছেন, সেগুলো কত আছে গো লালুদা?
এগুলো দুই দেড় আছে, এটা দুই দেড়, এটা চার দুই,
হ্যাঁ, চার দুই। আর এই চার দুই পড়ানোটা আমার
ওপরে ওপরে তিন দুই হবে।
ওপরে তিন দুই হবে। আর এই চার দুইয়ের ডাসাটা পড়ানোর কারণটা লালুদা আমাদের বলে দেবেন, বলে দাও।
কোনটা?
চার দুইয়েরটা, চার দুইয়ের
এটা চার দুইটা দিচ্ছি, মাঝখানে চাকাটা থাকবে, লোডটা বেশি পড়বে, কোনো অসুবিধা হবে না।
দেখুন আমাদের লালুদা বলে দিয়েছেন যে চার দুইয়ের মাঝে যে ডাসাটা দেখছেন আমাদের লালুদা ধরে আছেন, ওইটা চাকা পড়বে, যারা চাকা সিস্টেমের খাট নেবেন সেই জন্য। আর এই যে দুই ডেরের যে ডাসাগুলো দেখছেন এগুলো সব শালের ডাসা রয়েছে। এটা দেওয়ার কারণ হচ্ছে খাটটা কখনো ব্যান্ড হবে না, আপনার সাইড পার্টি ঠিকঠাক থাকবে। একমাত্র বর্ধমানে দিলীপ কুণ্ডু ফার্নিচারই আপনারা পেয়ে যাবেন সাতখানা ডাসায় খাট ফিটিংস। আপনারা নিশ্চিন্তে আসুন, এসে যোগাযোগ করে এরকম নিত্য নতুন আরও মডেল রয়েছে, সেগুন আছে, সোনাঝুরি আছে, সেই খাটগুলো আপনারা পেয়ে যাবেন। আর এটা ফুল ফিটিংসটা হোক, হাইড্রোলিক হবে, সেটা আপনাদের দেখাবো। তো স্কিপ না করে পুরো ভিডিওটা আপনারা দেখতে থাকুন। এখন দেখুন পুরো নিচের সেটটা আমাদের তৈরি হয়ে গেল খাটের। আর এরপরে আবার ওপর নিচের বোর্ড ফোর্ড সব পরানো হবে। নিচের বোর্ড থাকবে বারো এমএম, আর ওপরে বোর্ড থাকবে আঠেরো এমএম। তারপরে আবার তিন দিয়ে ডাসা পড়বে, তারপর আবার বোর্ড হবে, তারপর হাইড্রোলিক হবে। সবটাই আপনাদের সাথে শেয়ার করব, আপনারা স্কিপ না করে পুরো ভিডিওটা সঙ্গে থাকবেন, তাহলে আমাদের দোকানে খাটটা কীভাবে ফিটিংস হচ্ছে দেখে নিতে পারবেন। এত ডিটেলস শুধুমাত্র আপনারা দিলীপ কুণ্ডু ফার্নিচারই দেখতে পাচ্ছেন, অন্যান্য বড় দোকানে সাজানো গোছানো থাকবে, আপনারা কিন্তু এত ভেতরে কি মাল মেটেরিয়ালস দেওয়া হচ্ছে সেটা কিন্তু আপনারা কখনোই দেখতে পাবেন না। আপনাদেরকে সবসময় বিশ্বাসের সহিত কাজগুলো দেখায়, কীভাবে ফিটিংস হচ্ছে, কীভাবে ডেলিভারি হচ্ছে, সবটাই আপনাদের সাথে তুলে ধরি। তো এই খাটটাও ফিটিংসটা হচ্ছে, পুরো সঙ্গে থাকবেন আপনারা, শেষ পর্যন্ত দেখতে থাকবেন। তো এটাও হাইড্রোলিক সিস্টেম হবে, এটা সোনাঝুরির আছে, চাইলে আপনারা সেগুলোও নিয়ে নিতে পারেন এই মডেলটা। হ্যালো গাইস, এখন দেখুন আমাদের বোর্ড, নিচের বোর্ডটা পড়ানোর কাজ চলছে। আমাদের লালুদা আছেন আর এদিকে বাবা ধরে দিচ্ছেন। তো আমরা বাবা প্রত্যেকটা খাট ফিটিংস খুব নিখুঁতভাবে করান, তো ধরে দিচ্ছেন, তো আপনারা দেখতেই পাচ্ছেন। তো ফুল ফিটিংসটা হোক, এখন নিচের বোর্ড পড়ানোর কাজ চলছে আমাদের,
হলো না, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
ও নাট আছে না, হ্যাঁ এবার হবে।
দেখতে পাচ্ছেন।
দেখুন নিচের বোর্ড একটা পড়ানো হয়ে গেল, আরও আর একটা পড়ানো হবে।
সামান্য লাগবে। ওখানে একটা দাগ দাগ মেরে রাখ।
ও দাগ আছে, দাগ আছে, এই দাগটা দেওয়া ছিল।
হ্যাঁ
এই দেখুন আরও আর একটা নিচের বোর্ড পড়ানোর জন্য উঠে গেল বোর্ড আমাদের।
এই দিকটা কেটে ফেলবো, ভাঙা, এই দিকটা ভাঙা আছে।
হ্যাঁ
এই দেখুন এখন পুরো
মারবো।
হ্যাঁ
মাপজোক চলছে খাটটা ফিটিংসের জন্য, আপনারা দেখতে পাচ্ছেন বোর্ড কাটিং হবে।
হুম, নিচে নামিয়ে দে। এই টানিস না, টানিস না।
সব বোনাস হয়ে গেছে।
এই দেখুন এখন আমাদের বোর্ড কাটার কাজ চলছে, নিচের বোর্ড পড়ানোর জন্য আমাদের লালুদা কাটছেন, তারপর নিচের বোর্ডটা পড়ানো হয়ে যাবে। এই যে আমার ভাই এসে গেছে ধরতে আজকে, আসতে।
দাঁড়া দাঁড়া,
এই দেখুন আজকে আমার ভাই ধরে দিচ্ছে, বাবা ওপরে চলে গেছে তাই ভাই ধরছে এবারে।
এরকম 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 ধরো, এরকম নামিয়ে দাও, তুমি এদিকে নামিয়ে দাও।
এই তো দাঁড়া, এই কোনটাতে নামাবো তো?
হ্যাঁ
দাঁড়া দাঁড়া, আস্তে করে ফেলো।
এই
দাঁড়াও, ফেলো না তো, আমাকে নামাতে দাও।
ফেলে দেবো?
হুম ফেলো।
ফেল জোর করে, দেখিস আবার হাতে লেগে যায় না যেন,
না লাগবে না, আমি জানি।
কচু জানিস।
দারুণ আছে, দারুণ দিয়েছে।
গোপ চুল খাচ্ছে একটা,
সব
গোপ চুল মরে গেল,
ঘরে খাটটা ওখানেই তুলে
তুলে নিবি। হ্যালো গাইস দেখুন এখন আপনারা আমাদের নিচের বোর্ডটা পড়ানোর একদম শেষের দিকে। হ্যালো গাইস এখন দেখুন আমাদের নিচের বোর্ডটা পড়ানো হয়ে গেছে, আমাদের মেলানো হয়ে গেছে পুরো, আপনারা দেখতে পাচ্ছেন।
এইটা একটু মেরে দিলে মানে ওটা চলে আসবে,
তো
বুঝলি?
হুম
এই খাটটা দেখুন, ভালো লাগলে আমাদের সাথে যোগাযোগ করুন। এখন নিচের বোর্ড পড়ানো হয়ে গেল, এরপর আবার ওপরে বোর্ড পড়বে, হাইড্রোলিক হবে।
এই ওইটাকে ই করতে হবে কিনা দেখ তো,
কোনটাকে?
দেখুন আমার বাবা দেখিয়ে দিচ্ছেন।
এটা খাস করতে হবে কিনা দেখ তো।
না না, ওইটুকু যেন।
দেখুন এখন সবটাই ফিটিংস হয়ে গেছে। এরপর আমাদের ওপরে ডাসার কাজ পড়ানো হচ্ছে। এটা তিন দিয়ে ডাসা দেওয়া হয়েছে, শালের ডাসা পড়ানো হয়েছে। আর নিচের যে ডাসাগুলো ছিল সেগুলো শালের ডাসাই ছিল। তো আপনারা নিশ্চিন্তে আসুন Dilip Kundu furniture, hydraulic system, box system সমস্ত খাটই অ্যাভেলেবেল পেয়ে যাবেন এবং চাকা সিস্টেমেও খাট পেয়ে যাবেন। তো এটা তো এখন দেখুন ওপরের ডাসাগুলো পড়ানোর কাজ পুরো কমপ্লিট। এই দেখুন এখন আমাদের নিচের বোর্ড তো সমস্তটাই পড়ানো হয়ে গেছে। এখন ওপরের আঠেরো এমএম বোর্ডের কাটিং চলছে, আর আঠেরো এমএম বোর্ড দিয়ে পুরো সেটিংসটা তৈরি হবে। আর নিচের বোর্ড থাকে বারো এমএম আর ওপরে বোর্ড থাকে আঠেরো এমএম। আর সাইড পার্টি আপনি ষোলো, সতেরো, আঠারো যেরকম ইঞ্চি নেবেন সেরকম ইঞ্চি সাইড পার্টি আপনারা পেয়ে যাবেন। তো এটা সোনাঝুরি মডেলটা আপনাদেরকে পুরো ফুল ফিটিংস দেখালাম। আর পরবর্তী ভিডিওতে আমি হাইড্রোলিকের ফিটিংসটা নিয়ে আসবো। এটা কাস্টমার হাইড্রোলিক করেননি, তাই প্রথমের দিকে হয়তো আপনাদের বলেছি যে হাইড্রোলিক হবে, কিন্তু এটা হাইড্রোলিক হয়নি। আমি জানতাম না যে এটা হাইড্রো কাস্টমার বক্সই শুধু নিচ্ছেন, তাই আপনাদের বলে ফেলেছি। তো ভিডিওটা কীরকম লাগছে জানাবেন। আর আমার ভিডিও বক্সেও আপনারা হাইড্রোলিক সিস্টেমে খাট ফিটিংস দেখে নিতে পারেন। আর এটা সোনাঝুরির মডেল রয়েছে, কীরকম লাগলো সেটা কিন্তু জানাতে ভুলবেন না। আর প্রত্যেকটা খাটই আমাদের এই সাতখানা ডাসা দিয়ে খাট ফিটিংস হয়। বর্ধমানের কোনো দোকানে সাতখানা ডাসা দিয়ে খাট ফিটিংস হয়তো কোনো দোকানেই করে না, শুধুমাত্র দিলীপ কুণ্ডু ফার্নিচারই আপনারা পেয়ে যাবেন। স্ক্রিনের ওপর ফোন নাম্বার আছে, ফোন নাম্বার দেখে ফোন করতে পারেন। এবং আমাদের ঠিকানাটা একবার বলে দিই, দিলীপ কুণ্ডু ফার্নিচার, বাবুরবাগ, বর্ধমানে আমাদের দোকান। আর আমাদের শুধু ফার্নিচারই আমরা সেল করি না, আমরা ইন্টেরিয়র ডিজাইনের কাজও করে থাকি। কারো যদি ইন্টেরিয়র ডিজাইনের কাজ করানোর ইচ্ছা থাকে তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো ভিডিওটা এখানেই শেষ করছি, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। আর এই খাটটা কীরকম লাগছে সেটা কিন্তু জানাতে ভুলবেন না। আপনি আপনারা সেগুনও মডেল পেয়ে যাবেন। আমি যা যাই খাটই আপলোড করি আপনারা সোনাঝুরি সেগুন অ্যাভেলেবেল পাবেন। Thank you so much for watching my video.